আবির চলে আসো, আবির দেখা যাবে এক বাড়ি দিয়ে তিনটার একটা বেলুন ফাটাইতে পারলে আবির পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। আবির দেখা যাবে বেলুন একটা ফাটাইতে পারে কিনা, হয় নাই, চলে যাও আবির, চলে যাও, একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও, গিয়ার। হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরে জন আসো, চলে আসো, তিনটার একটা ফাটানো চাই, তাড়াতাড়ি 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 চলে আসো। রাহিম দেখা যাবে তিনটার একটা ফাটাইতে পারে কিনা, রাহিম দেখা যাবে, হয়ে গেছে, তালি হবে, তালি হবে, রাহিম ফাটাই ফেলাইছে। রাহিম পাই যাইতেছে আজকের আকর্ষণীয় উপহার হাফ লিটার তেল, লবণ এবং পাই যাইতেছে এক প্যাকেট লুডুস। রাহিম চলে যাও, চলে যাও, রাহিম ব্যালুন ফাটাইতে পারছে, চলে যাও, তারপরে জন আসো। স্বর্ণা চলে আসো, দেখা যাবে তিনটার একটা ফাটাইতে পারে কিনা স্বর্ণা। হ্যাঁ চলে আসো, চলে আসো, দেখা যাবে তিনটার একটা ফাটানো চাই, স্বর্ণা দেখা যাবে কি করে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। হ্যাঁ লাঠি উঠাও, লাঠি উঠাও, তাড়াতাড়ি। ও হয় নাই, চলে যাও, হয় নাই, চলে আসো, তিনটার একটা ফাটানো চাই রে, তাড়াতাড়ি চলে আসো। নীরব, তিনটার একটা ফাটানো চাই, নীরব হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চোখ খুলো, চোখ খুলো, নীরব পাই যাইতেছে আজকের আকর্ষণীয় উপহার হাফ লিটার তেল, লবণ এবং লুডুস। হ্যাঁ নিয়ে নাও, চলে যাও, হ্যাঁ চলে যাও, তারপরের জন আসো। রিদওয়ান চলে আসো, রিদওয়ান দেখা যাবে এক বাড়ি দিয়ে তিনটার একটা বেলুন ফাটাতে পারে কিনা। রিদওয়ান চলে আসো, আস্তে বাড়ি দিতে হবে, তাড়াতাড়ি চলে আসো, চলে আসো, চলে আসো, হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ রিদওয়ান চলে আসো, দেখা যাবে তিনটার একটা ফাটাইতে পারে কিনা। রিদওয়ান হয় নাই, চলে যাও, চলে যাও, হয় নাই, একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও। রিদওয়ান একটা গিয়ার নিয়ে নাও, চলে যাও, ধরো। হ্যাঁ হয় নাই, চলে যাও। সিনেহা চলে আসো, দেখা যাবে সিনেহা তিনটার একটা বেলুন ফাটাইতে পারে কিনা, চলে আসো। সিনেহা দেখা যাবে তিনটার একটা বেলুন ফাটাইতে পারে কিনা, চলে আসো, চলে আসো, দেখা যাবে কি করে সিনেহা, চলে আসো, দেখা যাবে সিনেহা কি করে, তিনটার একটা ফাটাইতে পারে কিনা বেলুন। হ্যাঁ চলে আসো, চলে আসো, দেখা যাবে বেলুন ফাটাতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। হ্যাঁ সিনেহা চলে আসো, দেখা যাবে সিনেহা কি করে। ও হয় নাই, চোখ খুলো, হয় নাই, চলে যাও, চলে যাও, তারপরে চলে আসো। আবির চলে আসো, আবির চলে আসো, দেখা যাবে আবির তিনটার একটা ফাটাইতে পারে কিনা বেলুন, ফাটাতে পারলে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে আবির কি করে, ফাটা হয়ে গেছে, আবির হয়ে গেছে, চোখ খুলো। আবির নিয়ে নাও প্রাইস, হাফ লিটার তেল, লবণ এবং এক প্যাকেট লুডুস। হ্যাঁ ওইখানে চলে যাও, হ্যাঁ চলে যাও, চলে যাও, হয়ে গেছে, তারপরে চলে আসো। আবেদ চলে আসো, আবেদ, আবেদ দেখা যাবে কি করে, তিনটার একটা বেলুন ফাটাতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো আবেদ, চলে আসো, দেখা যাবে আবেদ। ও হয় নাই। আবে চোখ খুলো, নিয়ে নাও একটা সান্ত্বনা প্রাইস, একটা গিয়ার। হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। আব্দুল্লাহ চলে আসো, আব্দুল্লাহ, আব্দুল্লাহ চলে আসো। দেখা যাবে তিনটার একটা ফাটানো চাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাবে আব্দুল্লাহ তিনটার একটা ফাটাইতে পারে কিনা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হয় নাই, চলে যাও, চোখ খুলো, এখান থেকে একটা প্রাইস নিয়ে নাও, সান্ত্বনা প্রাইস, একটা গিয়ার নিয়ে নাও। হ্যাঁ চলে যাও, শেষ। তারপরের জন আসো।